আসসালামু আলাইকুম দর্শক।
In Early morning hours, sirens.
সম্প্রতি ইয়েমেনের সানা আন্তর্জাতিক বিমানবন্দর, লোহিত সাগরের বন্দর এবং বিদ্যুৎ কেন্দ্রগুলোতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। জবাবে এবার তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইয়েমেনের huthi. ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি সাতাশ ডিসেম্বর শুক্রবার এক বিবৃতিতে বলেন, দখলকৃত ইয়াফা তেল আবিব অঞ্চলে বেন গুরিয়ন বিমানবন্দর লক্ষ্য করে প্যালেস্টাইন দুই হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে একটি নির্দিষ্ট সামরিক অভিযান পরিচালনা করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা সত্ত্বেও ক্ষেপণাস্ত্রটি তার লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয় এবং এই অভিযানে হতাহতের পাশাপাশি বিমানবন্দরের কার্যক্রম বন্ধ হয়ে যায়। ইসরায়েলের জরুরি সেবাগুলো জানিয়েছে, সাতাশ ডিসেম্বর শুক্রবার সকালে তেল আবিবে ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলার পর দখলকৃত অঞ্চলের বড় অংশ জুড়ে এয়ার রেইড সাইরেন বেজে ওঠে। পাশাপাশি হামলার কারণে বেন গুরিয়ন বিমানবন্দর বন্ধ হয়ে যায়। হামলায় আঠারো জন আহত হয়েছেন। তারা সাইরেন শুনে আশ্রয়কেন্দ্রে যাওয়ার চেষ্টা করছিলেন। অনলাইনে প্রকাশিত ভিডিওগুলোতে দেখা যায়, দখলদার ইসরায়েলের আয়রন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ধেয়ে আসা হাইপারসনিক ক্ষেপণাস্ত্রটিকে আটকাতে ব্যর্থ হয়। ইয়েমেনের রাজধানী সানা এবং বন্দরনগরী হুদাইদায় ইসরায়েলের বিমান হামলার কয়েক ঘন্টা পরই তেল আবিবে এই হামলার ঘটনা ঘটল। সূত্র মেহের নিউজ এজেন্সি। সাথে থাকার জন্য ধন্যবাদ দর্শক। আসসালামু আলাইকুম।